আসসালামু মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
মামা কি করেন আপনি এই জায়গায় এখন?
ভালো আছি। এখন এই আমার এখানে নদীতে মাছ ধরি, আর এই এপার ওপার যে কোষটা নিই, আর দু একটা মাছ হইলে যেই পাড়ায় এলাকায় বাজারে বিক্রি করি, সংসার চালাই।
ও বাহ। তারপর মামা কি অবস্থা, মাছকে পাইছেন আপনি?
এই পাইছি, যাই 400-500টা বিক্রি করছি।
যাক আলহামদুলিল্লাহ। মামা আপনি একটা কিছু একটা বলেন।
এর মনে করেন নদী তো একদম অল্প ছাড়া, তারপরে দু একটা ওর সাথে ওই মাছের সাথে পড়তেছে কাড়া।
বাহ, জি মামা।
তাই উঠি ওই যেই কাঁকড়া যাই একটু অর্ধেক বিক্রি করে যাই একটু সংসার ধর্ম চালাচ্ছি, মাছ কাঁকড়া।
হ্যাঁ দর্শক ভাইরা এই যে, হ্যাঁ
এবার মনে করেন আর মনে করেন জমি জায়গা সব শেষ হয়ে গেছে, তো আর মনে করেন এই নদীতে মাছ ধরছে, আর মনে করেন লাগাতে পারছে না সেরকম ধান, যে একটু যে বাড়ির দিকে একটু বাসার দিকে একটু কি গ্রামের দিক দেবো একটু টান, এই ইরির পরে আমায় বাঁচাতে আসছে যান।
কেন? বাহ মামা আর একটা কিছু সুন্দর মামা, মামা হলো খুব দর্শক ভাইরা খুব আনন্দপ্রিয় লোক, আর উনি ওনার যে কথা, ওনার কথা যে দর্শক ভাইরা আপনারা শুনবেন এত সুন্দর ভালো লাগে। হ্যাঁ বলো মামা, আর একটুখানি কিছু বলো।
আর আর এই নদীতে এই বৈঠক দেব একটা সারা রাত টান, আর টুকটাক বসে বসে গায়ে একটা দু গান,
তাহলে সত্যি এখন তো গান গাওয়ার সময় নাই মামা আপনার দশ।
তাও এক কলি দিয়ে শোনাই।
হ্যাঁ বলেন।
নদীর কুলো নাই কিরনা নাই রে,
বাহ
আমি কোন কুলোতে কোন কুলে যাব কারে সুদাই রে, আমি কোন কুল হতে কোন কুলে যাব কারে সুদাই রে, ও নদীর কুলু নাই কিনা নাই রে।
বাহ
বিষম নদীর পানি ঢেউ করে হানাহানি, হাঁটিতে চলিতে বেলা যায় রে। আমি দেখে আইলাম সোনারি খনি কারে সুদাই রে, ও নদীর কুলু নাই কিনা নাই রে। এক কলি শোনাই দিলাম।
সুন্দর, অসংখ্য। তা আপনার ভালো থাকেন দর্শক ভাইরা, মামার জন্য সবাই দোয়া করবেন, বিশেষ করে মামার জন্য ভালো মাছ পাই, আর আগামী দিনের জন্য মামার জন্য গান শোনাতে পারি সুন্দরভাবে।
ই করতে পারি। মামার জন্য সবাই অবশ্য অবশ্য দোয়া করবেন। মামা কিছুটা বলেন, মামা মামা কিছু বলেন, কিছু একটা বলেন। আপনি কি পরবর্তী।
আর দর্শক ভাইরা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, বেশি বেশি আমার ভাগ্নির ফোনে শেয়ার করবেন। ফাঁকে ফাঁকে আমার এখানে আসবে, আমি কথা মিলিয়ে বলবো ছন্দ, বাঁধবে না কারোর সাথে দ্বন্দ্ব। আর মনে করেন আমার প্রতি ভাগ্নির অতিরিক্ত টান, ফাঁকে ফাঁকে লাইকে শেয়ার করবেন, পাবেন গান।
ঠিক আছে মামা, ঠিক আছে, ওকে মামা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।